হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে বানাবো কাচকি মাছের চচ্চড়ি। তো আমি যেভাবে বানাচ্ছি আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো সাথে থাকো। দেখো কাচকি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে নুন, হলুদ আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, যাতে মুচমুচে হয় মাছগুলো না, ভালো মুচমুচে হবে। একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেখবে বেশ ভালো হয়। কিছুক্ষণ আধ ঘন্টা মতো মেখে রেখেছিলাম, তারপর এগুলো এখন ফ্রাই করে নেব। সাথে থাকো। দেখো দিয়ে দিয়েছি তেল, আর এগুলোকে এখন আমি অল্প অল্প করে ভেজে নেব। আর একটু মুচমুচে ভাজলে কিন্তু বেশি ভালো হয়। দেখো আমি এখন ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে সব মাছগুলোকে আমি ভেজে নেব। দেখো ডিসেম্বর পড়ে গেছে, একদম ঠান্ডা নেই। একটু ভোরের দিকে ঠান্ডা থাকে, কিন্তু সারাদিন দুপুরের দিকে তো একদমই ঠান্ডা নেই। মাছগুলো ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব।
আর আবার এই লোহার কড়াইটাতে না এত সুন্দর তে রান্না করতে করতে না পুরো তেল তেলে হয়ে গেছে। দেখো সব মাছগুলোকে আমি এইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমি এখন লাল লাল করে সব ভেজে নেব।
দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো ওই মাছের তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দেখো সরু সরু করে আলু ভাজার মতো আলু কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি এর মধ্যে পেঁয়াজ, একটু রসুন কুচি আর দিয়েছি লঙ্কা, একসাথেই দিয়ে দিয়েছি। এটা একটু ভেজে নেব। আর এর মধ্যে দেবো হলুদ আর আলুর দম মশলা আর স্বাদ অনুযায়ী নুন। একদম লো ফ্লেমে এটা রান্না করব যাতে আলুগুলো ভাজা ভাজা হয়ে যায়। দেখো আলুর দম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সব মশলাগুলোকে ভেজে নেব। দেখো আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, তো মাছগুলো আমি এবার দিয়ে দিলাম। আলুগুলোর সাথে মাছটা ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মাছগুলোর ভেতরে মশলাটা যায়। অল্প জল দিয়ে দিলাম।
খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কাচকি মাছটা আমার রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম ধনে পাতা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্ট করো, আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।